আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আবারই একটি নতুন ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। তো প্রতিদিনের রান্নাবান্না ভিডিও নিয়েই চলে এসেছি আপনাদের মাঝে। আর হচ্ছে আমি আজকে রান্না করেছিলাম কাঁকরোল আলু দিয়ে পুঁটি মাছ ঝোল করব এবং সাথে কলমি শাক এবং সজনে শাক, আর সাথে আরও দুই রকমের শাক ছিল কিন্তু নামটা ভুলে গিয়েছি। তো এখানে 3-4 রকমের শাক একসাথে ভাজি করে নিলাম। প্রথমেই শাকটাকে উঠাই দিলাম, দিয়ে এখন হচ্ছে তেলের পরে দিয়ে একদমই ভালোভাবে ভাজি করে তারপরে নামিয়ে নিব। আর অন্যদিকে কাঁকরোলটাও উঠাই দিব। আর এই যে এইদিকে হচ্ছে আমি পরিমাণ মতো পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে আমি একটু ভাজা ভাজা করার পরে এখানে রসুন বাটা এবং জিরে বাটা দিয়ে আমি মশলাটা কষিয়ে নিব। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর এই যে এদিকে হচ্ছে সামান্য একটু পানি দিয়ে দিলাম যাতে করে পেঁয়াজটা পুড়ে না যায়। আর এদিকে এই যে স্বাদ মতো লবণ, হলুদ, ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো, তারপরে গরম মশলার গুঁড়ো সব কিছু দিয়ে কিন্তু মশলাটাকে কষিয়ে নিয়েছি। আর এখন এই যে ধুয়ে রাখা মাছগুলোকে দিয়ে মাছটাকেও কষিয়ে নিব। আর কষানো মাছ কিন্তু আমি সবসময় কষিয়ে রান্নাটা করি, এটা আপনারা আমার ভিডিও যারা দেখেন সবাই জানেন। তো এইভাবে রান্নাটা আমার কাছে ভালো লাগে। আর এখন মাছগুলোকে কষিয়ে নেব। মাছগুলো কিন্তু কষানো কমপ্লিট, এখন আমি উঠাই নেব। আর অন্যদিকে হচ্ছে আমি কাঁকরোল আলু ধুয়ে রেখেছিলাম, সেগুলোকে দিয়ে দিব। দিয়ে কাঁকরোল আলু সামান্য পানি দিয়ে আমি এগুলোকে কষিয়ে নেব যাতে করে মশলাটা ভালোভাবে কাঁকরোলের ভিতরে যায়। এ কারণে কিন্তু কষিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি হচ্ছে রান্নাটা করে নিব। আর অন্যদিকে হচ্ছে আমি ভোলা মাছ ভুনা করব। আর এর জন্য আমি পেঁয়াজটাকে বেটে নিয়েছি। পেঁয়াজটাকে ভালোভাবে একটু তেলের পরে দিয়ে একটু ভাজা ভাজা করে নেওয়ার পরে আমি এখানে হচ্ছে আদা বাটা, জিরে বাটা এবং রসুন বাটা দিয়ে দিয়েছি। ওটার ভিডিও নিতে ভুলে গিয়েছি। আর এখন হচ্ছে সব ধরনের মশলা অ্যাড করে দিয়েছি, স্বাদ মতো লবণ, হলুদ, ধনিয়ার গুঁড়ো আর হচ্ছে গরম মশলার গুঁড়ো দিয়ে। আর হচ্ছে আমি এখন মশলাটাকে সামান্য পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এই যে অন্যদিকে কিন্তু ধুয়ে রেখেছিলাম ভোলা মাছগুলোকে আমি মশলার ভিতরে দিয়ে কিছুক্ষণ একটু কষিয়ে নেব। এখন মাছগুলোকে দিয়ে আমি মশলার সাথে একদমই কষিয়ে নিব। আর সবসময় তো কষিয়ে রান্না করি, আর সবসময় এই কাজটাই করে থাকি। তারপরে এই যে কাঁকরোলে কিন্তু ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছি। আর অন্যদিকে হচ্ছে আমি হচ্ছে অনেকটাই ব্যস্ত হয়ে গিয়েছিলাম, এ কারণে পানি দেওয়ার ভিডিওটা নিতে পারিনি। আর এখন হচ্ছে আমি মাছগুলোকে দিয়ে দিব, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্নাটা কমপ্লিট করে নেব। আর অন্যদিকে হচ্ছে আমার মাছগুলোকে কিন্তু কষানো হচ্ছে ভোলা মাছ। আর এইদিকে এই যে কাঁকরোল রান্নার ফাইনাল লুক দেখুন কতটা লোভনীয় হয়েছে এবং খেতেও কিন্তু অনেক মজার হয়েছিল। আর অন্যদিকে কিন্তু মাছ ভুনাটাও হয়ে গিয়েছে, আমি আর কোনো ক্লিপই নিইনি। আর মাছ ভুনার ফাইনাল লুক এই যে। তো আলহামদুলিল্লাহ আজকের আয়োজন কিন্তু এগুলাই ছিল। কেমন হয়েছে অবশ্যই কমেন্টস বক্সে জানিয়ে যাবেন। কে কোথা থেকে আমার ভিডিওটি দেখলেন এটাও একটু কমেন্টস বক্সে জানিয়ে যাবেন। আজকের মতো এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।